সানডেতে ফ্রেন্ড মিলে আমরা লেক মলে যাচ্ছি, ওখানে দেখা হবে। লেক মলে চলে এলাম।
আজকে লেক মলে এলাম ঘুরতে। আজকে আমাদের সার্থক হলো, লেক মলে এসছি।
সানডেতে লেক মলে প্রচণ্ড ভিড় ছিল।
এখন লেক মলে চলে এলাম। লেক মলে দেখো।
লেক মলে এতই ভিড়, একটা জায়গায় স্থিরভাবে দাঁড়ানো যাচ্ছে না, এতই ভিড়। পুতুলগুলো কি সুন্দর না, এই ভাল্লুকের পুতুলগুলো আমার খুব কিনতে ইচ্ছে করছিল, তো কিনতে পারিনি। আমার হাজব্যান্ডকে বললাম আমি কিনে দাও না, আমার বর বললো না পরে কিনে দেবো বললো। আমার এই পুতুলগুলো খুব পছন্দ হয়েছে, ওই জন্য তোমাদের কাছে ভিডিও শ্যুট করে তুলে ধরলাম। জুডিও থেকে খুব শপিং করতে ইচ্ছে করছিল, কিন্তু করলাম না।
Hi.
Hi,
It's Sunday, means mingle to ready for Sunday night.
Lake mall এসছি। টাটা।
ভালো লাগছে। টাটা।
মলে চলে এলাম।
আজকে থেকে এমনি নর্মাল দিনের থেকে এমনি আজকে আজকে অন্য অন্য দিনের থেকে আজকের দিনটাতে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ক্রাউডেড, বাট সত্যিকারে বলতে গেলে মনে হচ্ছে পুজোর বাজার চলে এসছে, এরকম লাগছে, এরকম দুর্গা পুজো চলে এসেছে, তার জন্য শপিং করতে এসেছে লোকজন, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে সানডে বলে প্রচণ্ড ভিড়।
কিন্তু সত্যিকার তা নয়। আজকের দিনটাতে খুবই খুবই মানে খুবই এনজয় করার মতন দিন আছে। রবিবার সারা সপ্তাহ পর একটা দিন পাই আমরা একটুখানি মানে ইয়ে করার মতন, সেই জন্যই আজকে আমরা এখানে বেরোচ্ছি।
আজকে প্রচণ্ড ভিড়, সানডে বলে ওই জন্য প্রচণ্ড ভিড়।
এই মনে হচ্ছে লম্বা।
হ্যালো গাইস, আজকে লেক মলে চলে এলাম। লেক মলে চলে এসেছি। টাটা।
লেক মলে ফুড করে গিয়ে বার্গার আর ফ্রেঞ্চ ফ্রাইজ আর কোল্ড ড্রিঙ্কস খেলাম। এই একটা শরবত ফান্টার মধ্যে একটা আইসক্রিম দেয়, আমার খুব একটা ভালো লাগেনি।
আমার ফ্রেঞ্চ ফ্রাইটা খুব ভালো লাগে, মানে মশলা দেওয়া থাকে। আর এই গরমে কোল্ড ড্রিঙ্কস সত্যিই খুব তৃপ্তি লাগলো। আর বার্গারটাও দারুণ খেতে, সত্যি অপূর্ব খেতে বার্গারটা। সত্যি করে মন থেকে বলছি, বার্গারটা জাস্ট অপূর্ব, ফ্যান্টাস্টিক খেতে, মানে এত সুন্দর খেতে, ভেতরে চিকেনের এটা এতই নরম, খুব সুন্দর খেতে।